সুখের মাঝে তোমায় দেখেছি, দুঃখে তোমায় পেয়েছি প্রাণ ভরে। সুখের মাঝে তোমায় দেখেছি, দুঃখে তোমায় পেয়েছি প্রাণ ভরে। সুখের মাঝে তোমায় দেখেছি, হারিয়ে তোমায় গোপন রেখেছি, হারিয়ে তোমায় গোপন রেখেছি। সুখের মাঝে তোমায় দেখেছি, দুঃখে তোমায় পেয়েছি প্রাণ ভরে। সুখের মাঝে তোমায় দেখেছি, সুখের মাঝে তোমায় দেখেছি, দুঃখে তোমায় পেয়েছি প্রাণ ভরে। সুখের মাঝে তোমায় দেখেছি, হারিয়ে তোমায় গোপন রেখেছি, পেয়ে আবার হারাই মিলন ঘোরে। সুখের মাঝে তোমায় দেখেছি, চিরজীবন আমার বিনা তারে, তোমার আঘাত লাগলো বারে বারে। চিরজীবন আমার বিনা তারে, তোমার আঘাত লাগলো বারে বারে। তাই তো আমার নানা সুরের তানে প্রাণে সুখের মাঝে তোমায় দেখেছি, দুঃখে তোমায় পেয়েছি প্রাণ ভরে। সুখের মাঝে তোমায় দেখেছি। আজ তো আমি ভয় করিনে আর, লীলা যদি ফুরায় হেথা কার। আজ তো আমি ভয় করিনে আর, লীলা যদি ফুরায় হেথা কার। নূতন আলোয় নূতন অন্ধকারে, লও যদি বা নূতন সিন্ধু পারে, নূতন আলোয় নূতন অন্ধকারে, লও যদি বা নূতন সিন্ধু পারে, তবু তুমি সেই তো আমার, তুমি আবার তোমায় চিনব নতুন করে। সুখের মাঝে তোমায় দেখেছি, দুঃখে তোমায় পেয়েছি প্রাণ ভরে। সুখের মাঝে তোমায় দেখেছি। ধন্যবাদ।